নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। নারী নির্যাতন, চাকুরি হারানোর ঘটনা, রাজনৈতিক সন্ত্রাস, দুর্নীতি সহ বিভিন্ন অপরাধমূলক ঘটনার দিক দিয়ে গোটা দেশকে দিশা দেখাচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। কিন্তু গণতন্ত্রে এইগুলি বেশি দিন চলে না। গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষ শেষ কথা বলে, আর মানুষ যখন জাগবে তখন এই ধরনের গণতন্ত্র বিরোধী যারা পেশির জোরে ও অর্থের জোরে সরকারে থাকতে চায় তারা ক্ষমতায় থাকতে পারবে না। সোমবার পশ্চিমবঙ্গের বাঁকুড়া লোকসভা আসনের অন্তর্গত গুনিয়ারা ও রায়বাঁধ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এক নম্বর বুথে নির্বাচনী প্রচারে গিয়ে এই কথা বলেন ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে আঙুল তুলে বলেন, গত দুই বছর আগে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা। আজ জানা যাচ্ছে সেই টাকাগুলি সাড়ে পঁচিশ হাজার চাকরি কেলেঙ্কারি টাকা ছিল। এখন তিনি জেলে আছেন। আরও একজন জেলে রয়েছেন, তিনি হলেন অনুব্রত রায়। এই ধরনের কেলেঙ্কারির জন্য মন্ত্রিসভার দুজন সদস্য বর্তমানে জেলে রয়েছেন। ত্রিপুরার প্রসঙ্গ ট্রেনে বলেন, ত্রিপুরায় দীর্ঘ পঁচিশ বছর সিপিআইএম এর সরকার ছিল, ফলে মানুষ আশাহত হয়েছিল। মানুষ ভেবেছিল আর সরকার পরিবর্তন হবে না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের হাত ধরে ত্রিপুরা সরকার পরিবর্তন হয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গেও ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হবে বলে দাবি করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী এই আসনে মনোনীত বিজেপি প্রার্থী সুভাষ সরকারের হয়ে জনসমর্থন চেয়েছেন। বিগত লোকসভা নির্বাচনের মতো আসন্ন নির্বাচনও বিপুল ভোটে জয়যুক্ত হবে মনোনীত প্রার্থী।
যে গভর্নমেন্টে দুজন ক্যাবিনেট মিনিস্টার জেলে রয়েছে, অনুব্রত মণ্ডল জেলে রয়েছে, আজকে সন্দেশখালীর মতো ঘটনা হচ্ছে, চাকরি চলে যাচ্ছে, নারী নির্যাতন বলুন, রাজনৈতিক সন্ত্রাস বলুন, হিংসা বলুন, দুর্নীতি বলুন, পশ্চিমবঙ্গ আজকে সারা ভারতকে দিশা দেখাচ্ছে নেতিবাচক দিক থেকে, দুর্নীতির দিক থেকে, রাজনৈতিক সন্ত্রাসের দিক থেকে। আজকেও নির্বাচন হচ্ছে, বিভিন্ন জায়গায় বোমাবাজি, সন্ত্রাস সেখানে চলছে, কিন্তু এগুলো গণতন্ত্রে দীর্ঘদিন চলে না। গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে। মানুষ যখন জাগবে তখন গণতন্ত্রে ওই সমস্ত গণতন্ত্রের যারা বিরোধী শক্তি, যারা টাকার জোরে, পেশির জোরে যারা সরকারে থাকতে চায়, তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে।
পরকীয়া সন্দেহে স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনা রবিবার রাত তিনটা নাগাদ উদয়পুর রাধাকিশোরপুর থানাধীন ধ্বজনগর আর এফ টিলা এলাকায়। পুলিশ অভিযুক্ত স্বামী আশিস দেকে আটক করেছে, পাশাপাশি উদ্ধার করেছে ধারালো অস্ত্রটি। মৃতার নাম নমিতা দে। নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করল স্বামী। ঘটনা সোমবার ভোররাত তিনটা নাগাদ উদয়পুর মহকুমার রাধাকিশোরপুর থানাধীন ধ্বজনগর পুলিশ লাইন সংলগ্ন আরএফ টিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, আরএফ টিলা এলাকার বাসিন্দা আশিস দে পারিপার্শ্বিক মানুষের কথায় কর্ণপাত করে তার স্ত্রী নমিতা দেকে অনেকদিন ধরে পরকীয়ার সন্দেহ করছিল। এই বিষয়কে কেন্দ্র করে গৃহবধূর স্বামী আশিস দে মানসিকভাবে ভেঙে পড়ে। সন্দেহ করে রবিবার রাত তিনটায় স্ত্রীকে দা দিয়ে ঘরে কুপিয়ে হত্যা করে এবং দীর্ঘদিন ধরেই এলাকাবাসীর কথা শুনে স্ত্রীকে সন্দেহ করত বলে জানান অভিযুক্ত ব্যক্তির মা ও বৌদি। তারা জানায়, কখনো নমিতাকে এমন কোনো ঘটনার সাথে জড়িত থাকতে দেখেনি। ঘরের মধ্যে সারাদিন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, কিন্তু স্থানীয় কিছু ব্যক্তির কথায় কর্ণপাত করে এই ঘটনা সংঘটিত করেছে। তবে উনিশ বছর আগে রাধানগর রাঙামুড়া এলাকা থেকে সামাজিকভাবে তাদের বিয়ে হয়েছিল। তাদের দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। সন্তানরা যখন ঘুমোচ্ছিলেন ঠিক সেই সময় ধারালো দা দিয়ে স্ত্রী নমিতা দেকে হত্যা করে তার স্বামী। পরবর্তী সময়ে আশিস দে ধারালো অস্ত্র নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে বাড়ির লোকজনেরা তাকে আটক করে বেঁধে রাখেন। খবর দেওয়া হয় আরকেপুর থানায়। পুলিশ ঘটনার অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় এবং অভিযুক্ত আশিস দেকে গ্রেপ্তার করে আরকেপুর থানায় নিয়ে যায়।
বাড়িতে বাড়ি এসে দেখি ঘরের ভিতরে ঘটনা। তো আমি কইতে পর্দা আপনি কে লেগে কাছে পর্দা আমি আর সহ্য করতে পারি না, মানুষের নানা তার কথা ক, বোন নামে খারাপ কথা ক, ওই লেগে আমি কাটতে লাগছি। এই ঘটনা, আর কোনো কিছু ঘটনা নাই, তার বাড়ি কোনো কাম কার্য টার্য কোনো কিছু নাই।
না না বাবা, আমার বউ কোনোদিন খারাপ না, আমার বউ নামে বদনাম করতে পারবেন না, আমার বউ বালা খারাপ না, খারাপ দেখছি না।
আর তাহলে তো সারাক্ষণ বাড়িতে থাকে, ও মানুষের খাতা শিলা টিলা শিলে পোলা বানালে।
এই তো এবারে কিতে জানি কইতেছে আমি জানি না, আমি দেখছি না খারাপ, মিথ্যা কথা হইতেন না, বদলে মিথ্যা কথা হইতেন না, মানুষ মিথ্যা লক্ষ্য আমার বউ তো নাই।
ঘটনাটা কি হয়েছে, কি শুনছেন আপনি? আপনার কি হয়?
আমি শুনছি কালকে আমার কইতেছে, আমি কই তোর কিতা কয় তো মা আমার মানুষ কত কিতে জানি কয়, আমি কিতে কয় কয় আমার বউরে বাইকত করে গেছে গই। আদা বাবা উদ্দোয়া, আমি তোর মা, আমি বুড়ো হারে মিথ্যা কথা হইতাম না, আমার বউ কোনো সন্দেহ নাই, আমি দেখছি না বাবা। এক দূর
আচ্ছা।
এই ওই রাত্রের বেলা আইছি, বউ চা করছে, চা আমারও দিছে তারও দিছে, আমি খাটটা লইয়া তারে এত তুলে দিছি, খাইছে। রাতের বেলা আমি যাওয়ার পর বউ বলে তার ভাত বাকিছি ফোলা বান্ধে জিকিও না, ফোলা বান্ধে হইতে আছে তো।
এদিকে এই খুনের ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সোমবার সকালে। ঘটনা তদন্ত করতে ছুটে যায় গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক, মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা, আরকেপুর থানার ওসি বাবুল দাস সহ বিশাল পুলিশ বাহিনী। মৃতদেহ উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। ফরেন্সিক টিম ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার নমুনা সংগ্রহ করেন। রাধাকিশোরপুর থানার পুলিশ একটি খুনের মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। Syandan
ये एक्चुअली एक मर्डर रिपोर्ट हुआ है आरिफ टीला ध्वजनगर में। तो एक लेडी हैं, उनका नाम है नमिता दे और अक्यूज जो है अभी वो हस्बैंड है, आशीष दे उनका नाम है। पुलिस ने उनको गिरफ्तार कर लिया है और यहाँ हमारी टीम पहुँच चुकी है और प्रॉपर जो फॉरेंसिक टीम आके एविडेंस कलेक्ट कर रहे हैं। अभी केस is under investigation कि ये इंसिडेंट के लिए क्या रीज़न था, मोटिव, वो हम पता कर रहे हैं।
अरेस्ट हुआ था क्या?
हाँ, अरेस्ट हुआ है।
सर, जो अरेस्ट हुआ उनका नाम क्या है?
उनका नाम आशीष कुमार दे।
क्या करते हैं?
ये एक्चुअली ये जो रज़ाई सिलने का काम जो है, ये काम करते हैं।
कैसे मारा इसको?
ये एक्चुअली जो मर्डर हुआ है वो तो एक दाव से हुआ है, वो हमने सीज़ कर लिया है और अभी अंडर इन्वेस्टिगेशन है कि रीज़न क्या है इसका, हम पता कर रहे हैं।
ঝান্ডিমুন্ডার রমরমা গোটা মোহনপুর মহকুমা জুড়ে। সবচেয়ে বড় অবাক কাণ্ড হল মহকুমা শাসক কার্যালয়ের নাকের ডগায় চলছে রমরমা খেলার আসর, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে প্রশাসন নীরব দর্শক। আর প্রশাসনের নীরবতাকে কাজে লাগিয়ে এলাকায় ঘটে যেতে পারে যে কোনো সময় বড়সড় অপ্রীতিকর ঘটনা। দীর্ঘ দুমাস ধরেই গোটা মহকুমায় চলছে এই রমরমা আসর। সূত্রে খবর, লাখো লাখো টাকার বিনিময়ে ম্যানেজ হচ্ছে পুলিশ। গত প্রায় সাত দিন যাবৎ মোহনপুর এসডিএম অফিসের নাকের ডগায় চলে দিবারাত্রি ঝান্ডামুন্ডার আসর। তা শেষ হতে না হতেই আবার শুরু হয় মোহনপুর বিধানসভার আমগাছিয়ার রবিবার থেকে মেলার নামে দুই দিন ব্যাপী জুয়ার আসর। সবই নাকি পুলিশকে ম্যানেজ করে করা হচ্ছে। এখন দেখার মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক ডক্টর কমল বিকাশ মজুমদারের কি ব্যবস্থা গ্রহণ করে অভিযুক্তদের বিরুদ্ধে। রবিবার রাতে দিব্যাঙ্গ এক ক্ষুদ্র ব্যবসায়ীকে রাস্তায় ফেলে প্রচণ্ডভাবে মারধর করার ঘটনায় সিঙ্গিছড়ার কাঁঠালটিলা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে দিব্যাঙ্গ এই ক্ষুদ্র ব্যবসায় জিতুরঞ্জন ঘোষকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানো হয়। ঘটনার বিবরণে জানা যায়, সিঙ্গিছড়ার কাঁঠালটিলা এলাকায় বাসিন্দা ঋতুরঞ্জন ঘোষ নিজে দিব্যাঙ্গ হওয়া সত্ত্বেও রবিবার পরিবার লালন পালনের জন্য তিনি সিঙ্গিছড়া পেক্স বাজারে একটি টিফিনের দোকান খুলে ব্যবসা করতেন। রবিবার রাতে দোকান বন্ধ করে তিনি বাড়ি যাওয়ার সময় ওই গ্রামেরই বখাটে যুবক বিপ্লব আচার্য তাকে অযথা মারধর করে। ওনার চিৎকারে আশেপাশের মানুষজন ছুটে আসে। তখন অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এই ঘটনায় জিতু রঞ্জন ঘোষের স্ত্রী খোয়াই থানায় অভিযুক্ত যুবক বিপ্লব আচার্য বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন।
ভালো মানুষ টাইনে লইয়া আইতেছি, রাস্তার মধ্যে পায়ে অন্ধকার ফালাইয়া সাইকেলে লাগতে এরপরে বকাবাজি করছে, কইরা যেমনে পারে এমনি মারছে, মানে কেউ আসলো না, মাই উঠে দিছে।
কে মারছে?
ওই তাইনের ছেলে,
তার নাম
তার নামটা জানি কি, আর ছেলেটার নাম বিপ্লব আচার্য, যুগল আচার্যের ছেলে বিপ্লব আচার্য।
কি কটার সময় আপনারা বাজারতে যেতে আসলেন?
ও নয়টা তৈব
আর নামটা কি তাইনের?
জিতুরঞ্জন ঘোষ।
কি কারণে মারছে?
তিনু ইয়া না, তাইনে তো স্ট্রোকের রুগী, অসুস্থ, এক সাইড অঙ্গ তাইনে।
কি করে তাইনে?
তাই না আমার সঙ্গে দোকানও থাকে, দোকানে আমার নিজের দোকান ওই আমি কাজ করি, তাই সঙ্গে থাকে আমার।
কি এর দোকান আপনার?
ও তো এমনি ইয়ে টিফিনের দোকান।
বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে প্রথম শ্রেণী থেকে ইংরেজি বিষয়ের উপর গুরুত্ব প্রদান, বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে নবম শ্রেণী থেকে আচমকা ইংরেজি মাধ্যমে শিক্ষাদানের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া যাবে না। ডেভেলপমেন্টের নামে সরকারি স্কুলে ছাত্রদের কাছ থেকে কোনো ধরনের ফি নেওয়া যাবে না। এই ধরনের একাধিক দাবিকে সামনে রেখে সোমবার শিক্ষা দপ্তরে ডেপুটেশন প্রদান করল এআইডিএসও। এদিন এআইডিএসওর কর্মী সমর্থকরা প্রথমে শিক্ষা দপ্তরের সামনে সমবেত হয়ে প্লে কার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। পরে এআইডিএসওর পক্ষ থেকে এক প্রতিনিধি দল শিক্ষা দপ্তরে গিয়ে দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। এআইডিএসওর রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে তাদের সংগঠনের দাবিগুলি তুলে ধরেন।
ছাত্র সংগঠনের পক্ষ থেকে মাননীয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা এসেছি। আপনারা জানেন যে দেড়শোর অধিক বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে আজকে পঠন পাঠন একদম লাটে উঠেছে। আমরা খবর পাচ্ছি যে ছাত্রছাত্রীরার মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করছে। কি ব্যাপার? আপনারা জানেন সরকার আচমকা ঘোষণা দিয়েছে নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করাতে হবে। এটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং অপরিকল্পিত সিদ্ধান্ত। এবং হঠাৎ করে এরকম নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা যদি করে তাহলে শিক্ষার উন্নতি হবে না। আমরা দাবি করছি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজিতে ভালো করে শিক্ষাদান দেওয়া উচিত এবং মাতৃভাষার মাধ্যমেই শিক্ষা দেওয়া হোক। কারণ এই যে হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত, এর দ্বারা বেশিরভাগ ছেলেমেয়েরা আজকে অশান্তিতে ভুগছে। তারা ফিল করছে যে তারা নাইন থেকে কিভাবে ইংরেজিতে পড়াশোনা করবে। এবং তাছাড়া এই বিদ্যাজ্যোতি স্কুলে আরেকটা সবচেয়ে বড় সমস্যা, এই যে স্কুল ডেভেলপমেন্ট ফিলের ফিয়ের নামে ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে তারা আজকে পড়াশোনা করতে হচ্ছে। কেন সরকারি স্কুলে আমরা প্রশ্ন করছি এটা কর্তৃপক্ষের নিকট এবং গভর্নমেন্টের নিকট যে সরকারি স্কুলে কেন স্কুল ডেভেলপমেন্টের ফির টাকা ছাত্রদের দিতে হবে? বহু ছাত্রছাত্রীরা আপনি শহরের বাইরে গ্রাম অঞ্চলের দিকে নর্থে সাউথে বহু স্কুলের ছাত্রছাত্রী এই বিদ্যাজ্যোতি স্কুলের ডেভেলপমেন্ট ফি জমা দিতে পারছে না, যার ফলে স্কুল থেকে তারা।
আন্তর্জাতিক সেবিকা দিবস উপলক্ষে আইএলএস নার্সিং ইনস্টিটিউটের পক্ষ থেকে সোমবার এক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন কুইজ প্রতিযোগিতার উদ্বোধন করেন আইএলএস নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল স্বপ্না চক্রবর্তী, সঙ্গে ছিলেন চিকিৎসক মৈত্রী চৌধুরী সহ অন্যান্যরা। আইএলএস নার্সিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল স্বপ্না চক্রবর্তী বলেন, আন্তর্জাতিক সেবিকা দিবসকে সামনে রেখে গত কয়েকদিন ধরে রক্তদান শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকে অনুষ্ঠিত হতে চলেছে কুইজ প্রতিযোগিতা। তবে এবারকার মূল থিম হল our nurses our future, the economics power of care, এবং এই কর্মসূচির মধ্য দিয়ে পড়ুয়াদের অবগত করা হবে তাদের পেশাগত দায়িত্ব সম্পর্কে বলে জানান তিনি।
ফ্লোরেন্স নাইটিঙ্গেলের বার্থডেটাকে আমরা সেলিব্রেট করছি, ইন্টারন্যাশনাল নার্সেস ডে হিসাবে এই দিনটাকে আমরা সেলিব্রেট করি এবং সেখানেই করেছি। আমার আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা নার্সেস উইকটাকে সেলিব্রেট করেছি প্রথমত ব্লাড ডোনেশনের মাধ্যমে। আমরা ব্লাড ডোনেট করেছি, আমাদের near about twenty two student এবং ফ্যাকাল্টি আমরা ব্লাড ডোনেশনে পার্টিসিপেট করেছে ওরা। আর আমরা করেছি বৃক্ষরোপণ, যেটা সেটা করেছি আমরা। আমরা গভর্নমেন্ট নার্সারি থেকে তিনশোরও বেশি চারা গাছ আনিয়েছি আমরা, এনে আমরা প্রত্যেকটি স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি প্রত্যেকে একটা করে প্ল্যান্ট লাগিয়েছি। আমরা এইভাবে আমরা নার্সেস ডেটাকে সেলিব্রেট করি। এটা আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতি উনাকে একটা রেসপেক্ট জানানো, যিনি philosopher, founder of modern nursing. এবং প্রতি বছর ইন্টারন্যাশনাল নার্সিং কাউন্সিল থেকে একটা থিম নেওয়া হয়। এবারের থিম হচ্ছে our nurses our future, the economic power of care. প্রতি বছরের মতো এবারও আমরা এই থিমটাকে নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এখানে রেখেছি আমরা সায়েন্টিফিক সেশন এবং কুইজ কম্পিটিশন স্টুডেন্টদের মধ্যে। এইভাবে।
ইটভাটা শ্রমিকদের কাজের প্রাপ্য মজুরি প্রদান, মালিক কর্তৃপক্ষের তালবাহানা বন্ধ করা সহ চার দফা দাবির ভিত্তিতে ত্রিপুরা ইটভাটা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আগরতলার অফিস লেনস্থিত শ্রম ভবনের সামনে গণ অবস্থান সংগঠিত করা হয়। গণ অবস্থানে উপস্থিত ছিলেন সিআইটিইউর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, ইটভাটা শ্রমিকের রাজ্য সম্পাদক তপন দাস সহ অন্যান্যরা। সিআইটিইউর রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত জানান, বামফ্রন্ট সরকারের সময় ইটভাটা শ্রমিকদের সময় মতো মজুরি প্রদান করা হতো, কিন্তু বর্তমান সরকারের সময় ইটভাটা শ্রমিকদের প্রাপ্য মজুরির জন্য সড়ক অবরোধ করতে হচ্ছে। শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কোনো কাজ করছে না।
এখানে তো আলোচনা হবে আমাদের সিআইটিইউর অন্তর্ভুক্ত যে ইটভাটা শ্রমিক ইউনিয়ন, এই ইউনিয়নের উদ্যোগে আজকে এখানে এই শ্রম দপ্তরের অফিসের সামনেই অবস্থান হচ্ছে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে যে ইটভাটাগুলো হয়েছে, এই ইটভাটার শ্রমিকরা যখন বামফ্রন্ট সরকার থাকতো তখন ওই যে সময়, শীতকালীন সময় ইট উৎপাদিত হতো, উৎপাদনের পর তারা যখন বাড়ি চলে যেতেন, বিশেষ করে মাইগ্রেন্ট ওয়ার্কার বাইরের রাজ্য থেকে যারা আসতেন, তাদেরকে শ্রম দপ্তরের অফিসারের সামনে, ইন্সপেক্টরের সামনে তাদের কত মজুরি হয়েছে সমস্ত কিছু তারা বুঝে নিতেন, টাকা পয়সা ফেরত পেতেন এবং যাওয়ার ক্ষেত্রে তাদের যে খরচপত্র আছে এই সবটাই দেওয়ার ব্যবস্থা হতো। কিন্তু এই বিজেপি সরকার আসার পর ইটভাটা শ্রমিকরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে বিশালগড়ে তারা পায়ে হেঁটে এসে বিশালগড়ে ইটভাটা থেকে এসে প্রধান রাস্তা, এখানে দুর্গানগরের দিকে যে রাস্তা, সেই রাস্তাতে অবস্থান করছেন। কেন? তারা মজুরি পাননি। এরকম একটা ইটভাটা নয়, সারা ত্রিপুরা রাজ্যের অসংখ্য ইটভাটা আছে যেখানে শ্রমিকরা মজুরি পাননি। এই অপদার্থ একটা সরকারের দ্বারা পরিচালিত এই শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কোনো কাজ তাদের নেই। নামে শ্রম দপ্তর, কিন্তু শ্রমিকদের জন্য কোনো কাজ তারা করছে না। তার জন্য আমরা আজকে সুনির্দিষ্ট।
দীর্ঘদিন ধরে উদয়পুর টেপানিয়াস্থিত গোমতী জেলা হাসপাতালে স্ত্রী রোগ ও প্রসূতি বিভাগের চিকিৎসা পরিষেবা ভেঙে পড়েছে। চিকিৎসা পরিষেবা উন্নত করতে রাজ্যের স্বাস্থ্য সচিবের হস্তক্ষেপ দাবি করা হচ্ছে বলে জানান ভারতের কমিউনিস্ট পার্টি লিবারেল কমিটির রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। তিনি জানান, গত কয়েকদিন ধরে এই স্ত্রী রোগ ও প্রসূতি বিভাগের চিকিৎসা পরিষেবা বিভাগে বেশ কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে। যেমন কর্তব্যরত স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ওয়ার্ডে ভর্তি থাকা অবস্থায় একজন রোগীকে না দেখে কোনো ঔষধ না লিখে এবং তাকে ছুটি না দিয়ে বাড়ি চলে যেতে নির্দেশ দেয়। আরও বলেন, গোমতী জেলার লোক সংখ্যা পাঁচ লাখের উপরে, অধিকাংশ লোক হাসপাতালের চিকিৎসা পরিষেবার উপর নির্ভরশীল। কিন্তু গোমতী জেলা হাসপাতালে স্ত্রী রোগ ও প্রসূতি বিভাগের শয্যা সংখ্যা পঁয়ত্রিশ, কর্তব্যরত নার্স সংখ্যা আটজন ও দুইজন আছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ। মহিলার সংখ্যা দুই লক্ষ একান্ন হাজার। এর মধ্যে এই জেলায় সন্তান সম্ভাব্য চব্বিশ দশমিক চার শতাংশ। এর মধ্যে আয়াদের বাড়বাড়ন্তের ফলে রোগীর পরিবার নাজেহাল অবস্থা। আয়াদের টাকা দিতে হয় হাসপাতালে এবং এর পরিমাণ অনেক বেশি হবার ফলে রোগী ও রোগীর পরিবারের পক্ষে সেটা সম্ভব হচ্ছে না। এটা বন্ধ করার দাবি জানানো হয়েছে। এর বিরুদ্ধে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ও গোমতী জেলার জেলা শাসক ও সমাহর্তাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি জানিয়ে এক স্মারকলিপি পাঠানো হয়।
এবং এটা আমি আমাকে পরিষ্কারভাবে বলতে চাই যে আজকে গোমতী জেলা হাসপাতালের যিনি সুপারিনটেন্ডেন্ট, তিনি স্ত্রীরোগ বিশেষজ্ঞ। তিনি সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব পালন করে তার প্রাইভেট চেম্বার করে তিনি সময় পান না হাসপাতালে রুগী দেখার। হ্যাঁ, তাহলে কার্যত একজনই সেখানে বিশেষজ্ঞ ডাক্তার এই এতগুলি রুগীকে সামলান, আড়াই লক্ষ মা বোনকে সামলান। কাজে আমি বলবো যে হেলথ ডিপার্টমেন্টকে, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগকে, যাতে জেলা হাসপাতালের সামগ্রিক উন্নয়নের ব্যাপারটা দেখতে পারেন। সিপিআইএমএল লিবারেশনের পক্ষ থেকে আমি হেলথ সেক্রেটারির কাছে এই চিঠি করেছি যে গভীরে গিয়ে আজকে ভারতের যে গুণমান আছে, জনস্বাস্থ্যের যে স্ট্যান্ডার্ড, সেই অনুসারে জেলা হাসপাতালকে পুনর্গঠন করতে হবে এবং প্রসূতি মা এবং যিনি স্ত্রী রোগী তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এবং সেই ক্ষেত্রে আমি বলবো যে দু হাজার কুড়ি থেকে আজকে ডাক্তারের সংখ্যা কমেছে, নার্সের সংখ্যা কমেছে, মাত্র ছিয়াত্তর জন নার্স। এবং এই প্রসূতি বিভাগে এবং স্ত্রী রোগীতে পঁয়ত্রিশটা বেড এবং সেখানে শুধুমাত্র মানে আপনার নার্স হচ্ছে শুধু।
কমলপুরের যাত্রীদের দাবি অনুযায়ী কমলপুরের বিএমএস সংগঠনের তরফ থেকে যাত্রীদের জন্য আগরতলা মাতা ত্রিপুরেশ্বরী মন্দির পর্যন্ত বাসের ব্যবস্থা করা হয়েছে। দর্শনার্থীরা যাতে মায়ের মন্দিরে গিয়ে পূজা দিতে পারে তার জন্য এই ব্যবস্থা চালু করা হয়েছে। এতে উপকৃত হবে সকলেই।
আমাদের কমলপুর মহকুমা রাষ্ট্রহিত, উদ্যোগী, শ্রমিকহিত এবং আমাদের দন্তপন্ত তেংরিজির যে শ্রমিকের স্বার্থে কাজ করা, যেমন উদ্যোগী রাষ্ট্রহিত, রাষ্ট্রহিতের কাজ হচ্ছে রাষ্ট্রের জন্য কাজ করা, উদ্যোগহিত এবং শ্রমিকের জন্য কাজ করা। যদি উদ্যোগ না নেয় এবং শ্রমিকরা কাজ করবে কোথায়? যে কারণে আজকে আমাদের সুখরঞ্জন দেব যে আজকে দুইটি এসি বাস নামিয়েছে আমাদের কমলপুর থেকে উদয়পুর এবং কমলপুর থেকে রাধানগর। আমাদের যে সাধারণ গরিব মানুষ যারা তীর্থ করতে চায়, যারা উদয়পুর যেতে চায়, অনেকেই যেতে পারে না। যে কারণে আজকে অল্প ভাড়ার বিনিময়ে যে আমাদের সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছে, এই কারণে আমাদের সুখরঞ্জন দেবকে আমরা ধন্যবাদ জানাই আমাদের বিএমএসের পক্ষ থেকে। এবং সাধারণ মানুষ যাতে উপকৃত হয় দুশো টাকার বিনিময়ে যারা আজকে কমলপুর থেকে মাতাবাড়ি পূজা দিয়ে আসতে পারে, এই কারণে আমি আমার বিএমএসের পক্ষ থেকে এবং শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমাদের সুখরঞ্জন দেবকে অনেক অনেক ধন্যবাদ।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।